লাগছে না একদম কেনা সিঁদুর, কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Disha kitchen কিন্তু আজকে আমি কোনো রান্না নিয়ে আসিনি। আমরা যে সিঁদুরটা পরি দেখো, আমার এই যে মাথার কিন্তু এই শীতেটা ফাঁকা হয়ে গেছে, কারণ এখান থেকে আমার চুল কিন্তু খুব ঝরে গেছে। আমি এজন্য ভেবেছি এখন থেকে আমি ঘরে সিঁদুর তৈরি করে সেটাই পরবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা, আর এই যে এটুকু এটুকু হচ্ছে হলুদ গুঁড়ো। এই হলুদটাও কিন্তু আমার বাড়িতেই তৈরি করা হলুদ। আর এই যে গোলাপ জল, আমি এই তিনটে উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো।
তো বন্ধুরা চলো এবার শুরু করি। তো আমি এখন প্রথমেই এখানে দিয়ে দেবো বেকিং সোডা, এক বাটি মতো হলুদ গুঁড়ো। এভাবে সুন্দর করে মেখে নেব। এই যে যে দলা পাকানোটা আছে বেকিং সোডার মধ্যে দলা পাকানো, এগুলো কিন্তু হলুদের সঙ্গে সুন্দরভাবে আমি মিলিয়ে নেব। এইভাবে দলাগুলো ভেঙে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভালো করে মিলিয়ে নিয়েছি। এখনই কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখনও তো এর মধ্যে আমি গোলাপ জল অ্যাড করিনি। এবার আমি এর মধ্যে গোলাপ জলটাই অ্যাড করে দেবো। গোলাপ জল অ্যাড করে দিচ্ছি। এখন থেকে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাওয়া শুরু হয়ে যাচ্ছে। এই দেখো লাল লাল হয়ে এসেছে। ভালো করে এবার মিলিয়ে নিতে হবে। গোলাপ জল আরও দিতে হবে, পুরো একদম ভিজিয়ে দিতে হবে, তাহলে সুন্দর কালার আসবে সিঁদুরের। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে, এখনই মেরুন কালার হয়ে এসেছে। কালারটা আরও বেরিয়ে আসবে। এখন আমি দিয়ে আসবো ছাদের উপরে রোদ্দুরে, এক ঘন্টা পরে তুলে নিয়ে আসবো।
বন্ধুরা দেখো সিঁদুরটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি ছাদ থেকে কিন্তু নিয়ে চলে এসেছি। দেখো আরও রাত ভরে রেখে দেবো, আরও কালারটি কিন্তু সুন্দর হয়ে আসবে। আর দেখো কতটা সুন্দর লাগছে, একদম পিওর দোকানের মতো কেনা সিঁদুরের মতোই হয়েছে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে, আর আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর দেখো আমার এই সিঁদুরটা কিন্তু আমি না চাললেও হবে, তারপরেও আমি একটু চেলে দেখাচ্ছি চালনি দিয়ে। তো তার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা প্লেট। এই ছাঁকনির মধ্যে এক চামচ করে গিয়ে সিঁদুর দেব। আর দেখো কতটা কালার সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা হালকা হালকা ভিজা আছে এখনও, শুকিয়ে গেলে কিন্তু পুরো কালারটা লাল হয়ে যাবে। তো আবার রোদ্দুরে রেখে আসবো, শুকিয়ে গেলে ডাব্বা ভরে রেখে দেবো। তো বন্ধুরা আমি এতটা সিঁদুর এই যে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার চলো আমি পরে দেখাচ্ছি তোমাদের সিঁদুর। দেখো বন্ধুরা কিনা সিঁদুরের মধ্যে আর এই সিঁদুরের মধ্যে কোনো অন্তর দেখা যাচ্ছে না। দেখো আর আমার মতো এরকম করে সিঁদুর বানিয়ে সকলে বাড়িতে পরো, আশা করি সকলের ভালো লেগেছে। আর আমি এগুলো কিন্তু এখনও ভালো করে শুকাইনি, একটু হালকা হালকা ভিজা আছে। আর একটু আর একটু রোদ্রে শুকালে কিন্তু কালারটা আরও ফুটে আসবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে নেবে। বাই বাই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে এবং ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।